ও এই মাছগুলো কিরম দাম করছো? কত ওজন হবে এগুলো? 800-900 গ্রাম ওজন হবে। আচ্ছা, অনলাইন পেমেন্ট হয়? অনলাইন পেমেন্ট হয়? আচ্ছা, Diamondharbour চলে এসেছি। আর ডায়মন্ড হারবারের যে বড় fish মার্কেট রয়েছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় fish মার্কেট, সেই fish মার্কেটে আজকে যাব, যেটির সামনে এই মাছগুলো রয়েছে। এরকম পর পর লাইন ধরে অনেকগুলো মাছ দোকান রয়েছে। এখানে সব বরফ রয়েছে, বরফের ওপরে সব মাছগুলো তুলেছে ওপরে। মাছগুলো কী দাম করছে এগুলো?
1200 টাকা কিলো আছে, 250 টাকা আছে, 550 টাকা আছে।
1200 থেকে 250 পর্যন্ত। এগুলো 1200 টাকা কিলো করছে। চল আগে, চল আগে।
1200 টাকা কিলো, 1200 টাকা কিলো।
এগুলো কত ওজন হবে? 700 800?
700, 800, 900। মাছ দেখো না, এই দেখো।
আচ্ছা, থেকে 900-র মধ্যে ওজন রয়েছে। এগুলো 1200 টাকা কিলো করছে এখানে। এরকম পর পর লাইন ধরে সব মাছের দোকান রয়েছে।
কিলো 450, 1 কিলো করে 450। কার না না হলে নিতে হবে না।
450, ভালো মাছ। হ্যাঁ, চেপে গেছে মাল, টাটকা না।
এই 450 করে বুড়ো বুড়ো 450 করে।
হোলসেল 450। এগুলো কত করে ওজন হবে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল চেপে গেছে।
450।
ও এই মাছগুলো কিরম দাম করছো? কত ওজন হবে এগুলো? 800-900 গ্রাম ওজন হবে। আচ্ছা, অনলাইন পেমেন্ট হয়? অনলাইন পেমেন্ট হয়? আচ্ছা, হ্যাঁ, কমপ্লিট কত দিচ্ছ? 650। জ্যান্ত নাকি? জ্যান্ত?
নিলে কমিয়ে দেবো, দেখো ক কিলো নেবে বল।
এরকম পরপর 5-6টা দোকান রয়েছে। এখানে অনলাইনের ব্যবস্থা রয়েছে। এখানে আরও অনেকগুলো দোকান রয়েছে, সব বরফের মধ্যে রয়েছে, বুঝেছো? সবে প্যাকিং ওপেন হচ্ছে।
ওই একরকম। হ্যাঁ, 2 কিলো ওজন।
2 কিলো ওজন আছে,
ওগুলো কী দাম করছো?
ডিম ছাড়া 1600 টাকা কিলো।
কতগুলো? 1600 টাকা কিলো। আচ্ছা আচ্ছা।
650।
দেখ কীভাবে সুন্দর করে সাজিয়ে বরফ দিচ্ছে দেখ। কত করে মাছ? এই জেটির কাছে অনেকগুলো পরপর দোকান রয়েছে। এদিকে একটা রয়েছে, ওই এর দামটা জেনে নিয়ে আয়। ও এই বড় মাছগুলো কী দাম করছো?
এইগুলো বেশি নেই, 1800 টাকা।
এ কত ওজন হবে? 2 কিলো। 2 কিলো করে? হেভি সাইজ ছিল।
হ্যাঁ চলে যাবে।
Diamondharbour কুমড়াহাটে ফেরি সার্ভিস, আর এই ফেরিঘাটে পারাপারের জন্য লাইন হচ্ছে টিকিট কাটার জন্য। আর ফেরিঘাট থেকে বার হলেই একদম পাশে এই মাছ দোকানগুলো পরপর এরকম সারিবদ্ধভাবে রয়েছে মাছ দোকানগুলো। এতক্ষণ যে মাছ দোকানগুলো শেয়ার করলাম সেই মাছ দোকানগুলো এখানে অবস্থিত। তো এবার যাব Diamondharbour যে fish মার্কেট রয়েছে নগেন্দ্র বাজারে। হেভি। Diamondharbour চলে এসেছি। আর ডায়মন্ড হারবারের যে বড় fish মার্কেট রয়েছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় fish মার্কেট, সেই fish মার্কেটে আজকে যাব। আর সেখানকার যে কত পাইকারি হয় সেই পাইকারি বাজারটা আপনাদের দেখাবো। আর সামনেই প্রথমেই দেখালাম যে নগেন্দ্র বাজারের আগে যে জেটিঘাট রয়েছে, জেটিঘাটে যে প্রচুর মাছ ওঠে সেই মাছের দোকানগুলো আপনাদের শেয়ার করলাম। এরপর যাচ্ছি নগেন্দ্র বাজারে। আর এই নগেন্দ্র বাজারে মাছের যে মার্কেট রয়েছে সেই মার্কেটের সমস্ত ইনফরমেশান এই ভিডিওতে পেয়ে যাবেন। আর কিভাবে প্যাকিং করে দেশ বিদেশে যাই সেখানেও আর দেখে নেবো আজকের কি ইলিশের দাম রয়েছে। চলুন যাওয়া যাক মার্কেটের দিকে। তুই গাড়ি খুঁজবি? ওদিকে। ডায়মন্ড হারবারের যে স্টেশন রয়েছে, স্টেশন থেকে টোটোতে 10 মিনিটের রাস্তা। এটা সম্পূর্ণ 117 নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত।
এ কত জন হবে এটা? 500 600। আচ্ছা আচ্ছা, এগুলো 850 দাম। এটা 300। বড্ড ছোটো তাই না?
200 এটা।
আস্তে আস্তে মাছের বাজারের দিকে প্রবেশ করছি, আর সামনে রয়েছে বেশ কিছু মাছের দোকান এরকম। কি বলে এগুলো?
লবস্টার।
লবস্টার। হ্যাঁ চল,
আমার ওই তো নিচ্ছি, কটা নিয়ে আসবো? আমার তো নিয়ে উপরে চলে যাবো। এদিকে 450 টাকা।
ডিম ভর্তি ভিডিও। এটা 900, এটা 550। আর বড়গুলো
1700, 1800, 2000, 1500।
ও ডিম যা, ডিম ছাড়া, ডিম ছাড়া।
এটা 1350, 900 1 কিলো ওয়েট, 1350।
কীভাবে মাছ সব বইছে দেখো, সব ঝুড়িগুলো মাথায় করে আর সব বউ সেজে ঘুরছে, কারণ এখানে মাছের জলগুলো গায়ে পড়বে বলে। পর পর লাইন দিয়ে এরকম সব আসছে, আর গাড়ি থেকে সব মাছ নামছে, মাছগুলো বয়ে নিয়ে আসছে। এই সব গাড়ি এসছে, আস্তে আস্তে সব আরও গাড়ি ভর্তি হবে। যত সন্ধে হবে গাড়ি আরও ভর্তি হয়ে যাবে। সামনে রয়েছে খুচরো মাছের দোকান, বিভিন্ন সাইজের মাছ রয়েছে এখানে।
চিংড়ির সাইজগুলো দেখ।
ইলিশগুলোর সাইজ হেভি আছে বুঝলি। ইলিশের প্রচুর কালেকশন। কোথায় এগুলো কত দিচ্ছ?
কোনটা? এটা 1100।
এটা কি ডায়মন্ড নদী নাকি এগুলো?
Diamond, diamond, diamond.
ঠিক আছে।
ভালো আছে সোমনাথের রে তো।
কোনটায়? ও সরাই। এ বড় কল, বড়গুলো কীভাবে ভাঙছে দেখ।
বরফ গুঁড়ো করার মেশিন। Diamondharbour nagendrabazar fish মার্কেটের দিকে আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। সামনে অনেকগুলো সব খুচরা মাছের দোকান রয়েছে, আর এরকম সব আড়ত রয়েছে, পরপর আড়ত। এরকম প্রথম হয়েছে ভগবান শ্রীরামকৃষ্ণ fish স্টোর্স। হ্যাঁ, কি যত ইলিশ নরম হয় তত হ্যাঁ হ্যাঁ, শুধু ইলিশ ইলিশ। কত মাছ বল। এই তো মাছ, এ বড় পায়ে তো এসির মতো লাগছে পুরো। না না না, আর বলছি না,
ওটা পার্শে মাছের মতো কিছুটা দেখতে।
না না, গুড়জালি মাছ।
গুজালি মাছের টেস্ট ভালো হয় জানি মাছ।
তো বন্ধুরা এতক্ষণ শেয়ার করলাম নগেন্দ্রবাজার ইলিশ মার্কেটটা, আর মাছের কি দাম রয়েছে ও কত কোয়ান্টিটি রয়েছে, তো সমস্তটা শেয়ার করলাম। তো এখান থেকে মাছ পাইকারি খুচরা সব রকম পাওয়া যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর Subscribe করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজ এ পর্যন্ত টাটা।